সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন তুরস্ক থেকে আপনাদের সাথে আছি। চীন একটি উদীয়মান সামরিক শক্তি। এই দেশটি নিত্য নতুন সব অত্যাধুনিক মারণাস্ত্র তৈরি করে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে। চীন প্রতিনিয়ত বিভিন্ন যুদ্ধাস্ত্র তৈরি করে বিশ্বের একক পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পাল্লা দিচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে যাচ্ছে। চীনের সমরাস্ত্র নিয়ে এর আগেও অনেক আলোচনা ছিল, কিন্তু গত মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যকার সংক্ষিপ্ত যুদ্ধের পরে সেই আলোচনা যেন অন্য মাত্রা পেয়েছে। এই যুদ্ধে পাকিস্তান চীনের তৈরি অত্যাধুনিক জেই টেন সি যুদ্ধ বিমান এবং এই বিমানে ব্যবহৃত আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ভারতের অন্তত পাঁচ থেকে ছয়টি যুদ্ধ বিমান ভূপাতিত করতে সক্ষম হয়। এরপর থেকেই মূলত জেই টেন সি যুদ্ধ বিমান এবং এই বিমানে ব্যবহৃত ক্ষেপণাস্ত্র গোটা বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। অবশ্য বেশ কয়েকদিন ধরে আরও একটি খবর প্রকাশিত হচ্ছে যে ইরান চীনের কাছ থেকে অন্তত চল্লিশটি এই জেই টেন সি অত্যাধুনিক যুদ্ধ বিমান কিনেছে। এই খবরের সত্যতা কতটুকু? ইরান কি সত্যিই এত অল্প সময়ের মধ্যে চল্লিশটি অত্যাধুনিক যুদ্ধ বিমান কিনতে সক্ষম হয়েছে? জেই টেন সি যুদ্ধ বিমানের বৈশিষ্ট্য কি, সক্ষমতা কি, এটি তৈরির ইতিহাস কি, এসব নিয়েই মূলত আমাদের আজকের আয়োজন। তবে শুরুতেই আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন। এইবার চলুন শুরু করা যাক। যেমনটি আমি শুরুতেই বলেছি যে চীন বিগত কয়েক বছর ধরে অত্যাধুনিক সব মারণাস্ত্র তৈরি করে গোটা বিশ্বকে অবাক করে দিচ্ছে, তাক লাগিয়ে দিচ্ছে, চমকে দিচ্ছে। তেমনই একটি যুদ্ধাস্ত্রের নাম হচ্ছে J ten C multirole combat aircraft. এই যুদ্ধ বিমানটি নিয়ে মূলত গোটা বিশ্বের মিডিয়াতে হইচই পড়ে গেছে। এই যুদ্ধ বিমান তৈরির ইতিহাস কি, কারা তৈরি করছে? এটি হচ্ছে মূলত চীনের নিজস্ব প্রযুক্তিতে তৈরি একটি মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট। এই যুদ্ধ বিমানকে পশ্চিমা বিশ্বের এফ সিক্সটিন, রাফায়েল ও ইউরোফাইটার টাইফুন যুদ্ধ বিমানের সাথে তুলনা করা হয়। এটি ফোর পয়েন্ট ফিফথ জেনারেশনের একটি যুদ্ধ বিমান। এটি তৈরি করছে চীনের চেংদু অ্যারোস্পেস কর্পোরেশন।
উনিশশো আশি এর দশকে চীন ফোর পয়েন্ট বা ফোর পয়েন্ট ফিফথ জেনারেশনের একটি যুদ্ধ বিমান তৈরির নকশা প্রণয়নের কাজ শুরু করে। দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে এর বিভিন্ন নকশা ও প্রোটোটাইপ নিয়ে কাজ করার পরে উনিশশো আটানব্বই সালে জে টেন সিরিজের প্রথম প্রোটোটাইপ আকাশে পরীক্ষামূলকভাবে সফলভাবে উড্ডয়ন করে। জে টেন সি মূলত জে টেন সিরিজের একটি অত্যাধুনিক সংস্করণ। এটি কি স্টিলথ প্রযুক্তির বা স্টিলথ কোনো যুদ্ধ বিমান? অনেকেই ধারণা করেন যে এটি স্টিলথ যুদ্ধ বিমান, কিন্তু তা না। এটি পঞ্চম প্রজন্মের স্টিলথ যুদ্ধ বিমানের মতো পুরোপুরি স্টিলথ না। এটি ফোর পয়েন্ট ফিফথ জেনারেশনের একটি যুদ্ধ বিমান। তবে এটি নকশা করার সময়ে এমনভাবে নকশা করা হয়েছে এবং তৈরি করার সময়ে এটিতে এমন সব বৈশিষ্ট্য যোগ করা হয়েছে যাতে অন্যান্য ফোর পয়েন্ট ফিফথ জেনারেশনের যুদ্ধ বিমানের চেয়ে এটি অনেক বেশি শত্রুর রাডারের চোখে ফাঁকি দিতে পারে। এই প্রজন্মের পুরাতন যুদ্ধ বিমানের চেয়ে এর সক্ষমতা অনেক বেশি। শত্রুর রাডার খুব সহজে এটিকে শনাক্ত করতে পারে না। জে টেন সি যুদ্ধ বিমানে কি ধরনের ইঞ্জিন ব্যবহার করা হচ্ছে? চীন মূলত এখান থেকে কয়েক বছর আগেও রাশিয়া তৈরি সব ইঞ্জিন ব্যবহার করত অথবা অন্যান্য দেশের তৈরি বিভিন্ন ইঞ্জিনকে কপি করে তারপরে ব্যবহার করত। কিন্তু সাম্প্রতিক সময়ে চীন নিজস্ব প্রযুক্তিতে নিজস্ব ডিজাইনে তৈরি বিভিন্ন সব ইঞ্জিন তৈরি করেছে। এই যুদ্ধ বিমানে মূলত চীনের নিজস্ব প্রযুক্তিতে তৈরি W S ten B engine ব্যবহার করা হচ্ছে, যে ইঞ্জিনটি অত্যন্ত শক্তিশালী। এই ইঞ্জিনের কারণে জে টেন সি যুদ্ধ বিমানের সক্ষমতা অনেক বেড়ে গেছে। জে টেন সি যুদ্ধ বিমান হচ্ছে একটি সুপারসনিক যুদ্ধ বিমান। এর গতি শব্দের গতির চেয়েও অনেক বেশি। জে টেন সি যুদ্ধ বিমানের গতি হচ্ছে মাক টু পয়েন্ট টু, অর্থাৎ ঘন্টায় সতেরোশো ষোলো কিলোমিটার গতিতে এটি উঠতে পারে, সরি সাতাশশো ষোলো কিলোমিটার গতিতে এটি উঠতে পারে। এই যুদ্ধ বিমানের যে অ্যাভিওনিক্স সিস্টেম সেটি অনেক উন্নত এবং এতে ব্যবহার করা হচ্ছে অ্যাক্টিভ ইলেকট্রনিক্যালি স্ক্যান্ড অ্যারে বা এইইএসএ রাডার, যে রাডার ইলেকট্রনিক জ্যামিংয়ের বিরুদ্ধে প্রতিরোধ সক্ষমতা সম্পন্ন, অর্থাৎ ইলেকট্রনিক জ্যামিংয়ের মাধ্যমে এই যুদ্ধ বিমানের রাডারকে খুব সহজে বিকল করা যায় না।
এই যুদ্ধ বিমানটি এর বাইরে থাকা যে জ্বালানির ট্যাঙ্ক এবং বিভিন্ন অ্যাভিওনিক পড সহ মোট পাঁচ হাজার ছয়শো কিলোগ্রামের বিভিন্ন ধরনের যুদ্ধাস্ত্র বহন করতে পারে। এটি আমি শুরুতেই বলেছি যে মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট, আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র যেমন ব্যবহার করতে পারে, বহন করতে পারে, তেমনি আকাশ থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য বিভিন্ন ধরনের বোমা বহন করতে পারে। এই যুদ্ধ বিমানে যে ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয় তা এর মধ্যে বিখ্যাত হয়ে গেছে। এই ক্ষেপণাস্ত্রের নাম হচ্ছে পিএল ফিফটিন। পিএল ফিফটিন মূলত আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য দূরপাল্লার একটি ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্রের দুটি সংস্করণ রয়েছে, একটি চীনের নিজের ব্যবহার করার জন্য, অন্যটি রপ্তানি করার জন্য। নিজস্ব সংস্করণের পাল্লা বলা হচ্ছে দুইশো থেকে তিনশো কিলোমিটার, আর যেটি রপ্তানির জন্য নকশা করা হয়েছে এর পাল্লা বলা হচ্ছে যে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার এবং এর নাম হচ্ছে পিএল ফিফটিন ই। অবশ্য এই পিএল ফিফটিন ই কোন প্ল্যাটফর্ম থেকে নিক্ষেপ করা হচ্ছে তার উপর নির্ভর করে এর পাল্লা কখনো কম বেশি হয়, একশো থেকে একশো বিশ কিলোমিটার হতে পারে মাঝে মাঝে। অবশ্য এই জে টেন সি যুদ্ধ বিমানে আরও একটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয় পিএল টেন। এটি মূলত স্বল্প পাল্লায় ব্যবহার করার জন্য নকশা করা হয়েছে এবং ডগ ফাইটের জন্য নকশা করা হয়েছে। এই জে জে টেন সি যুদ্ধ বিমান কোন কোন দেশ ব্যবহার করে? এই যুদ্ধ বিমানটি প্রথমেই ব্যবহার করে People's Liberation Army Air Force, অর্থাৎ চীনের বিমান বাহিনী প্রথমেই এই যুদ্ধ বিমানটি ব্যবহার করে। চীনের বাইরে পাকিস্তানই একমাত্র দেশ যে দেশটি এই যুদ্ধ বিমান কিনেছে এবং ব্যবহার করছে। দু হাজার একুশ সালে পাকিস্তান ছত্রিশটি জে টেন সি যুদ্ধ বিমান কেনার জন্য চীনের সাথে আলাপ আলোচনা শুরু করে। দু হাজার বাইশ সালে এসে চূড়ান্তভাবে চুক্তি করে। তারপর থেকে এই পর্যন্ত পাকিস্তানকে বিশ থেকে পঁচিশটি জে টেন সি যুদ্ধ বিমান সরবরাহ করা হয়েছে, বাকিগুলো ক্রমান্বয়ে সরবরাহ করা হবে। এইবার আসুন মূল খবরে। ইরান কি চীনের কাছ থেকে অত্যাধুনিক জে টেন সি যুদ্ধ বিমান কিনেছে? বিভিন্ন খবরে বলা হচ্ছে যে চল্লিশটি জে টেন সি যুদ্ধ বিমান কিনেছে ইরান। এই খবরের সত্যতা কতটুকু?
আমরা যতটুকু পর্যালোচনা করে দেখেছি যে এই খবরের কোনো সত্যতা নেই। চীনের পক্ষ থেকে বা ইরানের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেওয়া হয়নি, ঘোষণা দেওয়া সম্ভব না, কারণ সর্বশেষ ইরান ও ইসরায়েল যুদ্ধের পরেই মূলত ইরান চীনের সাথে আলাপ আলোচনা শুরু করেছে যুদ্ধ বিমান কেনার জন্য। এই ধরনের একটি যুদ্ধ বিমান কিনতে গেলে কয়েক বছর সময় লেগে যায়। আমি যদি একটি ছোট্ট উদাহরণ দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। তুরস্ক হচ্ছে ন্যাটোর একটি সদস্য রাষ্ট্র, ন্যাটো জোটভুক্ত একটি একটি দেশ। তুলনামূলকভাবে পশ্চিমা বিশ্বের কাছ থেকে অস্ত্র কেনা তুরস্কের জন্য একটু সহজ। এরপরেও মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে F sixteen block seventy Viper কেনার জন্য কয়েক বছর ধরে দেন দরবার করছে, এখনো পর্যন্ত চূড়ান্ত কোনো চুক্তি হয়নি। ইউরোপের ইউরোফাইটার টাইফুন কেনার জন্য তুরস্ক কয়েক বছর ধরে চেষ্টা করে যাচ্ছে, এখনো পর্যন্ত চূড়ান্ত কোনো চুক্তি হয়নি। চুক্তি হওয়ার পরেও এই যুদ্ধ বিমানগুলো সরবরাহ করতে আরও কয়েক বছর সময় লেগে যায়। চূড়ান্ত চুক্তি হওয়ার পরে এই যুদ্ধ বিমানের জন্য পাইলটদের প্রশিক্ষণ দিতে হয়, এরপরে ধাপে ধাপে সেগুলো সরবরাহ করা হয়। সুতরাং ইরান যে চীনের কাছ থেকে এই এত অল্প সময়ের মধ্যে চল্লিশটি অত্যাধুনিক J-10C যুদ্ধ বিমান কেনার যে খবর আমরা পাচ্ছি, এই খবরের কোনো সত্যতা নেই। কারণ যুদ্ধ বিমান অন্য কোনো প্রোডাক্ট বা পণ্যের মতো নয় যে এটি সাজিয়ে রাখা হয়েছে, যখন তখন আপনি যাবেন আর টাকা দিয়ে নিয়ে নেবেন। অবশ্য যদি কেউ সেকেন্ড হ্যান্ড কোনো যুদ্ধ বিমান কেনে কোনো দেশের কাছ থেকে, তাহলে একসাথে এতগুলো যুদ্ধ বিমান কেনা সম্ভব। কিন্তু কেউ যদি নতুনভাবে এতগুলো যুদ্ধ বিমান একসাথে কিনতে চায়, তাহলে এটি আলাপ আলোচনা করে চূড়ান্ত চুক্তিতে পৌঁছাতে কয়েক বছর সময় লেগে যায়, এরপরে এটি সরবরাহ করতেও আরও কয়েক বছর সময় লেগে যায়। এজন্য ইরানের চল্লিশটি J-10C যুদ্ধ বিমান কেনার যে খবর প্রকাশিত হচ্ছে এটি সত্য নয়। তবে এই খবর সত্য না হলেও চীনের এই অত্যাধুনিক যুদ্ধ বিমান যে এখনো পর্যন্ত গোটা বিশ্বের মিডিয়ার একটি বিরাট অংশ দখল করে রয়েছে তা সত্য। এখনো পর্যন্ত বিশ্বের বিভিন্ন মিডিয়াতে J-10C যুদ্ধ বিমান এবং এই বিমানে ব্যবহৃত পিএল ফিফটিন আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র নিয়ে বিস্তর আলোচনা হচ্ছে। চীন মূলত সমরাস্ত্র শিল্পের বা সামরিক শিল্পের এইসব উদ্ভাবন দিয়ে, এইসব অস্ত্র দিয়ে প্রতিনিয়ত মার্কিন যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা আজকে চীনের তৈরি J ten C অত্যাধুনিক যুদ্ধ বিমান, এই বিমানে ব্যবহৃত যে আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র এবং ইরানের চল্লিশটি যুদ্ধ বিমান কেনার দাবি নিয়ে যে আলোচনা করলাম, এই ব্যাপারে আপনার মতামত কি? আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে অন্য কোনো সময়ে অন্য কোনো ইস্যুতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।